আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক কাপ আলু কুচি, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ উঁচু করে মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া ও এক চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও আস্ত কয়েকটা কাঁচামরিচ। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে সবগুলো উপকরণ মাখাতে হবে যাতে আলুটা একদম নরম হয়ে যায়। আজকে আপনাদের সাথে হাতে মেখে ছোট মাছের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি যদি এইভাবে একবার বাসায় করেন তাহলে এর স্বাদ ভুলতে পারবেন না। মাঝে মাঝে সাধারণ এই রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার ফলে আলুগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ কাচকি মাছ। দিয়ে আলতোভাবে আবার ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু মাছটা ছোট ও সফট, তাই খুব আলতোভাবে মেখে নিতে হবে। যে কোনো ছোট মাছ দিয়ে এভাবে রান্নাটা করতে পারেন। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পানি। দিয়ে আবার হাত দিয়ে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার আমি চুলায় বসিয়ে দেব দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই আলতোভাবে নাড়তে হবে আর চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এই মাছটা রান্না করতে হবে। তো আবার ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। যখন হাতে একদম সময় কম থাকবে তখন আপনারা খুব সহজেই ঝটপট এইরকম মাছের রেসিপি করে নিতে পারেন। তো এখানে আমি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো যারা ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করেন তারা এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এইরকম মাছের রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না। তো আমার মাছটা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি মাছটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার।